গাইস চলো তো আজ তোমাদের দেখাবো আমাদের ওইখানে যে মৎস্য হচ্ছিল। তোমাদেরকে মৎস্যের আর তো পুরো ব্লগটা দিতে পারিনি, কারণ খেতে বসার সময় সেই ব্লগটা দিতে দিয়েছি। আর যে রান্না বান্না হচ্ছিলো তা এগুলো তোলার তোলার সময়ে আমি ছিলাম না, কারণ আমি একটু দরকারে ব্যাংকে গেছিলাম, তাই আর আমার নেওয়া হলো না, আসা হলো না গাইস। তাই আমি তোমাদেরকে চেষ্টা করছি সবটা শেয়ার করার। মোস্টব খাওয়া কমপ্লিট হয়ে গেছে যাদের তাদের, মানে আমাদের এইখানটায় সিস্টেম হলো guys token system, guest meal আর এমনি মিল আলাদা, মানে মাথা পিছু পঁচিশ টাকা করে নেয়, মানে শুধু পয়সাই নিয়ে নেয়, আর অন্য কিছু মানে কি আলাদা চাল টাল নেয় না। এরকম আমাদের এইখানটায় মৎস্যবের সিস্টেম। তাই এইখানে তিনজন কাকু যারা যাদের প্রসাদ, যারা যারা প্রসাদ নিয়ে যাবে, বেশি হয়ে গেছে তো এই জন্য সবাইকে বেটে দিচ্ছে। তাই দেখো অনেকগুলো বালতিতে, এই যে বালতিটা দেখলে এই বালতিটায় এক বালতি আলু উচ্ছে ভাজা আছে। আমি কিন্তু এক বালতির ভিতর থেকে এক দাবকা আলু ভাজা নিয়ে খেতে খেতে যাচ্ছি, কিন্তু অবশ্যই আমার আলু ভাজা হাতটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো আর ওই দিকটাই দেখো, ওই দিকটাই দেখো, এই দেখো আমার আলু ভাজা হাত, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। চেষ্টা করেছি সবটা শেয়ার করার গাইস। এইখানে অনেক রকমের পদ রান্না হয়েছিল, চচ্চড়ি, ঘন্ট, পায়েস, তারপরে কোপ্তা, শাক ভাজা, কলা ছেঁচকি, ওলের একটা তরকারি, নিরামিষ অবশ্য, এইগুলো নিরামিষ মহাপ্রভুর প্রসাদ। যা দেখো এই যে বড় বড় কড়াই, এইদিকে লাস্টের যে কড়াইটা, ওই কড়াইটা পুরো এক হাঁড়ি ঘন্ট, আর ওই সাইডের একটা বড় ডেকচি এক হাঁড়ি, এক হাঁড়ি না এক ডেচকি হলো চাটনি। এডিট করতে করতে আমার ঘুম পাচ্ছে, তাই আমার মনে হচ্ছে এখন যদি প্রসাদগুলো পেতাম রে খেয়ে ফেলতাম। তাই আমার তো ভীষণ ভালো লাগে কোনো ঠাকুরের প্রসাদ খেতে, তাই আমি শেষের বেলা যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখছো, এই যে কালারের, এ একজন আমাদের বা মানে এই যে দেশের একজন বাড়ুয়া জেঠু হয় আর কি। জেঠু বলছে ভালো করে ভিডিও কর, এখন শেষের মুহূর্তে ভিডিও করছিস, এতক্ষণ কোথায় গেছিলিস? আমি বলছিলাম ব্যাংকে গেছিলাম না, তারপর ব্যাংক থেকে এসে এইটা মন্দিরে, ঠাকুর মন্দিরে চলে গেছিলাম, আর এই দিকটাই ছিলাম না। যেই মতো সেই কাজ করে ফেলেছি, তার জন্য আর এই ভিডিওটা না হলো না গাইস, আর কোনো করার নেই। এর পরের বছর যদি বেঁচে থাকি তোমাদের সঙ্গে নিশ্চয়ই রান্না কত পুরো এই জায়গাটাই পুরো দেখো পুরো ভর্তি হয়ে গেছিলো ডেচকি।
গাইস, আমরা তো এখানে ভীষণ মজা করে উৎসব খেয়েছি। আমাদের মতন গ্রাম বাংলায় থাকলে কত আনন্দ হয় জানো, আর খুব মজাও হয় অবশ্য। তাই আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে আমার এই ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। কারা কারা আমাদের গ্রামে এসে, যারা শহরে থাকো তাদের কথা বলছি, সব গ্রামে এসো, তোমরাও গ্রামে এসো, আনন্দ করো, মজা করো। কখনো যদি আমার ওইখানে আসতে চাও তাহলে কখনো বলো, কেউ মেসেজ করো, নিশ্চয়ই তোমাদেরকে নিয়ে আসবো। আর এই বছরের একদিন, মানে বছরের এই সাতটা দিনের জন্য সারা বছর ওয়েট করে থাকি। ধরো আজকে পুজোটা কালকে শেষ হবে, আজ থেকে আমাদের গোনা শুরু। আরে আবার কবে আসবে রে পুজোটা? গাইস, এত ঘুম পাচ্ছে এডিট করতে করতে। আমার ভীষণ এই কড়াইগুলো ভীষণ ভালো লেগেছে। আর এই কড়াইয়ের ভিডিওগুলো এত পুরো আমাদের এই গ্রামে, পুরো দেশের এই কড়াইগুলো, এইগুলো কোনো ভাড়া নেওয়া হয় না। আর এই ডেচকিগুলো ভাড়া টাড়া নেওয়া হয়, চামচ বালতি এগুলো আলাদা ভাড়া নেওয়া হয়, গ্রাম না লোকের কাছ থেকে ভাড়া নিয়ে আসা হয়। কিন্তু আমাদের এই কড়াইগুলো প্লিজ তোমরা ভালো থেকো, আমাদের এই উৎসবের ভিডিওটা দেখতে থাকো।